দেখো পম কি বলতে চাইছে, কি কি ওইখানে, ওই যে ওই যে চিকু, ওর নাম নামকরণ হয়ে গেছে, সুমিত জিজু নাম দিয়ে দিয়েছে। এটা সুমিত জিজুর, ও আমাদের বাড়ি থাকবে না। তুই যা চেঁচামেচি করিস কানের পর্দা ফাটিয়ে দিবি ওকে।
এ ওর কানের পর্দাটা ফেটে যাবে,
হ্যাঁ, ও এখন এটাকে নিয়ে খেলবে। ও কি খেলার মতন? দেখো কইটুসখানি রাস্তায় পড়েছিল, সে কাজে যাওয়ার সময় ওই সুমিত নিয়ে মিলে চলে গেছিলো, ওখান থেকে দিদির কাছে আবার পাঠিয়ে দিয়েছে। যখন থেকে এসছে তখন থেকে ও ওরকম জ্বালাতন করছে। এখন নিয়ে যাবে জিজু, এসে নিয়ে যাবে। হ্যাঁ নিয়ে যাবে জিজু।
ওটা নিয়ে যাবে।
হ্যাঁ নিতেও দেবে না, দেখো
আমাদের না, ওটা আমাদের না।
আমাদের বাড়ি থাকবে।
তুই আসতে চাইছে, ও ভয় পাচ্ছে, একটু চুপ কর।
হ্যাঁ ওই দেখ কীরকম ভয় পাচ্ছে দেখ, তুই এরকম জোরে জোরে হাওয়া হাওয়া করছিস, ও ভয় পাচ্ছে না? মুখটা বন্ধ কর, এখন যাবে জিজু আসবে নিতে ওকে।
তুই ওকে ছাড়, ও গর্ত করে ঘুমাক,
হুম
ওকে গর্ত করতে দে।
হুম একদম ছোট্ট বাচ্চা, কিচ্ছু খাচ্ছে না, শুধু তরমুজের রস চুষে চুষে খাচ্ছে।
এতক্ষণ তরমুজ খাচ্ছিল, তরমুজ খাচ্ছে।
হ্যাঁ তরমুজ খাচ্ছে, পটলের তরমুজটা খেয়ে নিয়েছে।
এ দেখো না এবারে এবারও কেমন গর্ত করবে।
পটল, এ পটল।
এনে এখানে অনেক জায়গা আছে, তোর গর্ত করতে হবে না।
এখন জিজু আসবে নিতে ওকে। ও জিজু বাড়ির, আমাদের বাড়ির না, আমাদের না, আমাদের না।
আমাদের বাড়ির না, চেঁচাবি না, আমাদের না।
যতই আমাকে বলো, আমি কি রাখবো নাকি? তুমি যা দুষ্টুমি করো। হ্যাঁ এটা নিয়ে তুমি তোমার খেলার মতো জিনিস না, ও এখনো খেলার মতন হয়নি তোমার সাথে। একদম ছোট্ট, দেখো গুটিয়ে একদম শুয়ে পড়েছে।
বলেছে ভুতুর রুমালটা পমের রুমালটাও দিয়ে দিতে।
ওই তো ওখানেই রয়েছে, ওর বাস্কর মধ্যেই রয়েছে পমের রুমাল আর ভুতুর রুমাল। হ্যাঁ যা, ও শুধু দিদি দিদিকে বলছে দিদি আমাদের বাড়িতে রাখবি তো, পেছন পেছন গেছে।
তুই এগিয়ে আসছিস? না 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 না
ওই দেখো জিজ্ঞাসা করতে যাচ্ছে বারবার, কি বলছে দিদি,
না, দেখে ওখানে ওখানে আছে, এখন দিয়ে আসবো আমি।
কি বলছে দিদি, দিয়ে আসতে যাবে বলছে, দিয়ে দেবে। কই ও তখন ঘুমাচ্ছে, ওই তো ঘুমাচ্ছে। ও শুধু বারবার দিদিকে জিজ্ঞাসা করতে যাচ্ছে যে দিদি রাখ আমাদের বাড়িতে। কি আনতে যাচ্ছিস? গর্ত করে শুয়ে পড়লো। চলো আমরা পাখা চালিয়ে বাইরে বসি, ও যাবেও না দেখো। চলো গরম লাগছে অনেক, চলো চলো পাখা নিয়ে আসি, এখানে টেবিল পাখা চালাবো। হ্যাঁ ওদিকে যা, তুই ওদিকে যা, ওদিকে গিয়ে বস। হ্যাঁ বস বস। সব কাঠবিড়ালি দেখে একদম দেখো হাঁপিয়ে গেছে কিভাবে। সারা দুপুর এই এই দুটো বদ্দি ওটার সঙ্গে এরকম করেছে, এখন ঘুম থেকে উঠেই আবার শুরু করেছে। জল খাবি আয়, জল খাবি আয়, আয় জল দিয়ে দি, জল খাবি? একটু করে ঠান্ডা জল দিয়ে দি, দাঁড়া।
নে জল খা, জল খা, জল খা, তাতে জল খা, গলা শুকিয়ে গেছে, গরম পড়েছে অনেক। আয় পাম জল খা, এনে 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 জল খা, তাতে জল খা, জল খা। এতক্ষণ চেঁচামেচি করেছে ওইটার পেছনে। না জল খা, জল খা। হুম, জল খায় খেয়ে বস, আমি এখানে পাখা চালাই, টেবিল পাখাটা। কি হয়েছে? ওই পাগল হয়ে গেছে দেখো, ওই যে দিদি এখন নিয়ে যাওয়ার জন্য ই করেছে, রেডি হয়েছে, আমাকে ধরেছে, রাখতে বলছে আমাকে। এইটা আমাদের না, ও আগে দরজার সামনে যাচ্ছে দেখো।
যাবোই না, না তোকে তো দেবই না।
তুই কি বলতে চাইছিস? ভূতু বলছে আগে পাঠাও, আমার লাগবে না। ভূতু তো রাখতেই চাইছে না, ভূতু দিয়ে আসতে বলছে।
কত ঘুমায়
কি রাখবি তুই ওইটা?
না, এখন দিয়ে আসার সময় হয়ে গেছে।
না দেব না।
গেলে গেলে তোকে টপকে যেতে হবে।
হ্যাঁ আমাকে টপকে তুই যা, আমি না।
ঠিক আছে, তাহলে আমি টপকে গিয়ে দেখাচ্ছি।
দেখো না আগে থাকতে রেডি হচ্ছে, দেবে না। ওই ব্যাগটাই করে নিয়ে এসছে সকালবেলায়, সেই থেকে শুকিয়েই যাচ্ছে ব্যাগটাকে। কি করবো তাহলে, আমরা রাখবো?
আবার কালকে সকালে ঘুরতে আসবে।
দেখো না ও সেই থেকে এইটার পেছনে এত দৌড়াদৌড়ি করছে যে জিভ বেরিয়ে গেছে কত বড়।
এ তাহলে ওকে এখন রাখা যাবে না, আবার সকালে ঘুরতে আসবে।
ব্যাগে কর, ব্যাগ নিয়ে নিয়েছে, রেডি হয়েছে। দেখো না ওর দিদির পেছন পেছন ঘুরেই যাচ্ছে সারা ঘর, ঘুরতে ঘুরতে হাঁপিয়ে গেছে।
আরে ও আমাদের ঘরে থাকবে না।
ও রাখতে চাইছে দেখো।
ও
এদিকে আবার এক কোল দিয়ে কান্না করছে, সুর দিয়ে কান্না করছে, সবাই রাখবে, সবাই রাখবে। ও ভাবছে জিজু বাড়িতে ও কেন যাবে, ও এর জন্য ও কান্নাকাটি করছে। আর ও জানে জিজু, ওই দেখো দেখো ওইখানে বাক্সটা রেখেছে দেখো। ও আমাদের বাড়ি থাকবে পটল? এ পটল আমাদের বাড়ি থাকবে? হ্যাঁ, গরমে জিভ বেরিয়ে যাচ্ছে, জল খাওয়ালাম কতবার, তারপরেও এখনো হাঁপিয়ে যাচ্ছে ওই ওইটাকে দেখে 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 হাঁপিয়ে যাচ্ছে। বস, এখনই যাবে না, বস, আর একটু কোনো থাকবে, বস। হ্যাঁ, আর তুই মুখটা বন্ধ কর, হ্যাঁ বস, হ্যাঁ বস এখানে। দিদি যাক। এটা দেখো পা মুখটা রেখেছে কোথায় দেখো।
যা দিয়ে আয়, তাড়াতাড়ি দিয়ে আয়। হ্যাঁ যাক, আবার কালকে সকালে নিয়ে আসবে। জিজু কাজে চলে যাবে যখন, তখন আবার আমাদের বাড়িতে রেখে তারপরে যাবে।
সকালে আসবে আবার।
হ্যাঁ তুমি এখানে বসো।
ওকে কি কিউট লাগছে দেখো। তুই মানুষ করবি?
হ্যাঁ ও মানুষ করবে, এক পায়ে রাজি, এক পায়ে রাজি।
তুই তুই মানুষ করবি? হ্যাঁ, তো তোর নামে নাম দেবো?
হ্যাঁ হ্যাঁ এক পায়ে রাজি, দেখো
হ্যাঁ, তোর নামে নাম দেবো? হ্যালো, বেরোবো? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
এক পায়ে রাজি পটল।
বাইরে বেরিয়ে বাইরে বেরিয়ে দাঁড়াচ্ছি,
কাঠবিড়ালি পুষবে, ওকে কে পোষে তার নেই ঠিক, ও আবার নিজে আবার আর একটা কাঠবিড়ালি পুষবে দেখো।
বল তো ঢুকতে পারবো না, কোথায়? হ্যাঁ হ্যাঁ, যাই এবারে, পরে দেখা যাবে।
হ্যাঁ আবার কালকে আসবে, চলে আসো, কালকে আসবে আবার। হ্যাঁ কালকে আবার দেখতে পাবে। ঠাকুর করুক ও যেন বেঁচে থাকে তাহলেই হবে।